আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো চলুন আপনাদের শেয়ার করি আজকে ভিডিওতে যে কী কী আছে দেখতে পারবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন না, দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে জানতে হলে। তো চলুন, ভিডিও করতে করতে যে ঢাল পড়ে যেতেছে এই দিক দিয়ে আমার খবরই নেই। মানে মেয়েরা যেটা নিয়ে থাকে ওইটাই নিয়েই ব্যস্ত, মানে পাশে কিছু থাকে কি না থাকে আর খেয়াল থাকে না। এই যে ডাল দুইটা, তারপরে যে পানি দিয়ে দিছি, ভাত হয়ে গেছে। এখন তুই তরকারি কিছুই হয় নাই, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এখন হচ্ছে হলুদ দিয়ে দিব, যে ডালে হলুদ দিয়ে দিছি, এখন হচ্ছে যে হইতে থাকবে আস্তে আস্তে। তো চলুন আপনাদের বাকিগুলো দেখাই। ওই যে এখন হচ্ছে ডালটা হয়ে গেছে, দেখেন ডাল কমপ্লিট। এখন হচ্ছে বাগার দিয়ে দিয়ে নিব। আর একটু লাগে তরকারি দিয়ে দিছি। পেঁয়াজটা লাল লাল হলে পরে যে দিয়ে দেবো। যে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডালটা দিয়ে দিব। সারাফাতকে হচ্ছে স্কুলে দিয়ে আসছি। সারাফ একা একা বসে মোবাইল দেখতেছে। ওর হচ্ছে কালকে হঠাৎ করে মানে বিকালে একটু শুইছিল, হঠাৎ করে দেখ বলতেছে আম্মু আমার ঠান্ডা লাগছে, এই যে নাক দিয়ে পানি পড়তেছে। হঠাৎ এই যে গরম ঠান্ডার কারণে বাচ্চাদের এই সমস্যাগুলো হয়, শুধু বাচ্চাদেরই না বড়দেরও হয়। তো যাই হোক মোবাইল দেখতে দেখুক। আমরা এই যে আলুটা কাইটে নিছি, ছেলের স্কুলে দেওয়ার আগে ভাবলাম কাইটে রেখা যায়, আইসা বসাবো। এই গুঁড়া মাছ চচ্চড়ি করবো, এই জন্য পেঁয়াজ কাঁচামরিচ আর এই যে আলু কেটে নিছি। ডাল বাগারের জন্য এই যে পেঁয়াজ রসুন আর এই যে ভর্তা বানাবো একটু এই জন্য। আর এই যে আমি হচ্ছে গিয়ে একটু টমেটো নিয়ে আসছিলাম, মানে যতটুকু লাগে আমার ততটুকুই নিয়ে আসছি, বেশি আনি নেই। তারপরে কাঁচামরিচ নিয়ে আসলাম, কাঁচামরিচ তারপরে টমেটো দুইটার দামই কিন্তু অনেক চড়া। তো ভাবলাম যতটুকু লাগে নিয়ে আসি, ফ্রিজে আইনা রাখলে আবার নরম হয়ে যায়। তো এই যে ধনিয়া পাতা কাইটে রাখছি, তো বিলাতি ধনিয়া পাতা, এটা হচ্ছে ভর্তা বানাবো। আর এই যে গুঁড়া মাছ, এটা দিয়ে হচ্ছে চচ্চড়ি করব। তো টমেটো আনছে শারিফা, বলতেছে টমেটো, তুমি টমেটো খাবা? হ্যাঁ শারিফা, এই যে মোবাইলে মগ্ন হয়ে গেছে, একটু আগে বললো কিন্তু টমেটো খাবে। কি বললাম? কথাও বলতে পারতেছে না সর্দির জন্য। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
তো এই যে দেখেন, এরকম অনেকের হয় কিনা জানি না, কিন্তু আমার মাঝে মধ্যে হয় যে মরিচ মানে রান্না করতে আসছে, এখন দেখি কি যে বই মরিচ মরিচ না, তারপরে এই যে পুরো ইয়া প্যাকেট শুধু নিয়ে এসছে, এই যে ঢাইলা নিচ্ছি, ঢাইলা এই যে তারপরে যেগুলো ভিতরে দিয়ে দিলাম <clears throat> সব কিছু দিয়ে মশলা, হলুদ, কাঁচামরিচ, ইয়া পেঁয়াজ সব কিছু দিয়ে তারপরে এই যে মাইক ইয়ে করতেছি। তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিব। তো আমরা গুঁড়া মাছটা এইভাবেই চচ্চড়ি করি, অনেকে হয়তো চুলায় দিয়ে তারপরে কষায় রান্না করে, কিন্তু আমরা এইভাবেই করি। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, যেহেতু আমরা দৈনন্দিন জীবনে কি রান্না করি না করি, আমাদের মেয়েদের কিন্তু শুধু এটাই থাকে, আর সব কাজই থাকে, কিন্তু হয়তো সব কিছু বাচ্চা কাচ্চা নিয়ে শেয়ার করা হয়, আবার কিছু কিছু শেয়ার করা হয় না। এটা হচ্ছে এখন পানি দিয়ে তারপর আর কি চুলায় দিয়ে দিব, তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে মাখা হয়ে গেছে, এখন হচ্ছে চুলায় দিয়ে দিব। যে পানি দিয়ে দিছি, ক্যামেরা ধরার মতো তো কেউ নেই, এই জন্য ডিটেলস শেয়ার করতে পারলাম না। তো এখন চুলায় দিয়ে দিব। তো অনেক সময় মনে হয় কি যে এই তরকারিটা যখন <clears throat> মাখি তারপরে মনে হয় কি যে খাওয়া যাবে, এত সুন্দর কালার আসার। মাঝে মধ্যে যে যতই যাই করি মানে কষায় তারপরে করে কালারটা সুন্দরই হয় না। তো এখন তো দেখা যাচ্ছে সুন্দর, রান্নার পরে বোঝা যাবে কালারটা কেমন আসে। অনেকে নাকি কালার দেখলেই তরকারি, মানে আমার শ্বশুর এমন ছিল আর কি যে কালার যদি চোখে ভালো লাগতো তাহলে সেই তরকারি খেত, আর যদি কালারটা না ভালো লাগতো, হলুদ কম দিলে কিংবা কিছু দিলে, ওই তরকারিটা উনি পাতেই নিত না। তো আপনাদের ভাইয়াও হচ্ছে সেম, তো একটু কম আছে উনি, কিন্তু আমার শ্বশুর একটু বেশি ছিল। তো বলে যে যে তরকারি কালার সুন্দর হবে ওইটা খাইতেও মজা লাগবে। তো উনি তো ভালো, অনেক ভালো রান্না করতে পারতো, এই জন্য হয়তো ওনার ছিল। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার শ্বশুর বেহেশত নসিব হয়। তো আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো এই যে আবার চলে আসলাম ফ্রিজের কাছে, যেই তরকারি রান্না করতেছি ভাবলাম যে ওটা তো দুই বেলা হবে না। দেখেন আমাদের ফ্রিজের পাওয়ার কত বেশি বাড়া রাখছে আপনাদের ভাই, দেখেন বরফ আর বরফ, কিছু নিতে গেলে সহজে ছোটে নাই। দেখেন তো ভাবলাম যে আর একটু কিছু রান্না করি। তো এই যে পাবদা মাছ নিয়ে নিলাম, এটা হচ্ছে আজকে রান্না করবো, একবারই রান্না শেষ করবো, রাত্রে আর কিছু করবো না। মাছটা ভিজিয়ে নিলাম, এটা ভিজতে থাকুক, এতক্ষণ আমি ভর্তা টর্তা বানাইতে থাকি। তো এখন হচ্ছে যে পেঁয়াজ রসুন আর এই যে মরিচটা ভেজে নিতেছি একসাথে, কাঁচা মরিচটা পরে দিব। ওইটা হচ্ছে কি আমরা আবার কাঁচামরিচ মানে <clears throat> যে কোনো কাঁচামরিচই দিই না, যেটা বাজার থেকে কিনে আনার পরে বাইছা, যেমন আবার এগুলো যেগুলো ঝাল কম ওগুলা দিই আর কি, এই জন্য ওগুলা বাইছা তারপরে দিব। আগে এটা ভাজা নিই।
তো ভাইজা তারপর ভর্তাটা করলেও অনেক ভালো লাগে। অনেকে হচ্ছে আবার কাঁচাটাই দিয়ে দেন, মানে যার যেটা ভালো লাগে আর কি। আমার কাছে এটাই বেশি ভালো লাগে, এই জন্য আমরা এটা এইভাবেই দিই। এই যে এটা হচ্ছে বাড়তি কাঁচামরিচ দুই ভাগে ভাগ করে নিলাম, আর এই যে এগুলো হচ্ছে আবার এগুলো দিয়ে হচ্ছে ভর্তাটা বানাই নিব। তো চলেন এগুলো আগে টাইলা নিই, তারপর ভর্তা বানাবো। চাইবে আবার কেমন করে দেখাইতেছে। এই যে কি কি রান্না করলাম অবশেষে, এই যে দেখেন, এই যে চচ্চড়ি করলাম, গুঁড়া মাছ, আর এই যে দুই পদের ভর্তা, ডাল ভর্তা, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর এই যে ডাল। আর এই যে দেখেন এত কিছু করার পরও আবার এইটা করা লাগছে, <clears throat> কারণ এই যে এটা হচ্ছে সারাফাত শারিফার ডিম ঠিক করছি আর কি, ডিম ভেঙে রান্না করছি, শুধু ঝুরা করছি। তো ওরা তো আর আমাদের মতো ঝাল খেতে পারে না, এই জন্য ওদের জন্য আলাদা আবার এটা করা লাগছে। তো আমাদের ভিডিওর পাশে থেকে যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আমি হচ্ছে এগুলো করে এখন সারাফাতকে আনতে যাব, তো ওর জন্য আপনার ভাই খাওয়া হলে পরে চলে যাবো। হ্যাঁ দেখেন ভাইয়ার আনতে যাবা তুমি আমার ভাত খাওয়া কে দিবে, তুমি একা একা খাবা আজকে? দেখেন এত বড় হয়েছে, তারপরে একা একা খাইতে চায় না। তো আচ্ছা, আপনাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। রান্না কিন্তু কিছু হয় না, আপনার ভাই এসে যে আপনাদের ভাই এসে শুয়ে রয়েছে, মানে
খুব গরম। শারিফা রান্নাগুলো রয়েছে কি শারিফা?
মেয়ে মোবাইল দেখতেছে আর বাবা এসে শুয়ে পড়ছে, মানে এত ক্লান্ত হয়ে গেছে গরমে।
প্রচন্ড রোদ।
মানে হয় কি, যেদিন রান্না হয় ওই দিন আর আসার খবর থাকে না, আর যেদিন রান্না না হয় ওই দিন তাড়াতাড়ি এসে বসে থাকে। এরকম কি ইচ্ছা করে করো নাকি মাঝে মাঝে হয়ে যায়?
আর গরমে লেগে তাড়াতাড়ি
গরমের জন্য চলে আসছে। ওখানে কি অনেক গরম, বাসায় ঠান্ডা?
বাসা তো ঠান্ডা,
ও ইয়া, তো এখন কয়েকদিন যাবত অনেক গরমই পড়তেছে, অনেক, মানে বৃষ্টি নেই, বৃষ্টি তো হইলেই পরশু দিন,
বৃষ্টি নাই যে, পরশু দিন তো ঠান্ডাই ছিল,
মানে এই জন্য আর মানুষ বেশি অসুস্থ হইতাছে, একবার ঠান্ডা একবার গরম।
কালকেও গরম হয়েছে, আজকেও অনেক গরম। গরম ঠান্ডা গলা হয়ে গেছে, কথা বোঝা যায় না।
আমার গলা তো বেশ বেশ সব 12 মাসেই, কিন্তু ঠান্ডার কারণে আরো বেশি। আর আপনার ভাইয়ের গলা আমার গলা এখন সেম মিলে গেছে।
আজকে কি কি পাওয়া গেছে?
কিছু হয় নাই, দেখি কি কি করতেছি। তো এই যে এখন হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিব, তরকারি হয়ে গেছে, একটু পানি পানি থাকতেই দেই, কারণ তাহলে এই যে ধনিয়া পাতাটা আর কি মিশা নাইলে মানে সিদ্ধ হয় না, তাকায় থাকে, এই জন্য আর কি দিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি আগেও বলছি, এখনও বলি, আমি কিন্তু বেশি একটা কথা বলতে পারি না, মাঝে মধ্যে বলি, তো চেষ্টা করি সবসময় বলার জন্য, এখন করতেছি। তো যদি আমার কথা কারণ অনেকের হয়তো পছন্দ নাই হতে পারে, তবুও আমাকে ক্ষমা করে দিবেন। আর মানুষ কিন্তু ইচ্ছা করে এরকম গলা করে না, অনেকের আল্লাহ তাআলা সৃষ্টি করে এইভাবে। তো আল্লাহ তাআলা আমার কণ্ঠটা এইভাবে দিয়ে দিচ্ছে। অনেকে বলতে পারেন যে কেমন গলা, হাঁসের মতন ফ্যাস ফ্যাস করে, কিন্তু আমারও মানে মাঝে মধ্যে খারাপ লাগে। অনেকেই বলেন যে কণ্ঠটা বেশি সুন্দর না, কিন্তু কি করবো, কিছু করার নেই। আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করে ওইভাবেই থাকতে হয় আর শুকরিয়া করতে হয়। তো এর জন্য মাঝে মধ্যে মন খারাপ লাগলেও মাঝে মধ্যে আবার হয় না, কারণ সবসময় তো আর সবাই বলে না যে এভাবে কথা বলেন কিসের জন্য। তো এই যে আর কথা অনেক হয়তো ভুলও হয়, মানে স্পষ্ট বলতে পারি না, আর বললেও কণ্ঠের কারণে বোঝা যায় না। তবুও আপনারা একটু বুঝে নেবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে আমি আরও সামনের দিকে আরও ভালোভাবে কথা বলতে পারি, আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি।